খেলার যাবতীয় জিনিস পাবেন, ট্রফি থেকে শুরু করে JERSEY থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুটবলের জুতো পাবেন, বিভিন্ন রেঞ্জের ফুটবলের জুতো পাবেন, ক্রিকেটের ইংলিশ উইলো, বাচ্চাদের English willow, Campis cricket bat, Kashmir willow, plastic খেলার BAT, বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের ক্রিকেটের BAT,
হ্যাঁ, সেট ট্রফি যেরকম এই ট্রফিটি দেখুন, এর মার্কেট প্রাইস কিন্তু আপনার আছে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, সেটা কিন্তু আমরা ডিসকাউন্টে কিন্তু ফোর থাউজেন্ডে দিচ্ছি।
আপনারা চাইলে হাতে নিয়ে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট ওনারা ডিসপ্লে করে রেখেছে খুব সুন্দর করে।
যদি BAT চাইতে হয় তারা ইজিলি এখান থেকে দেখে নিতে পারে, বেছে নিতে পারে। ট্রফিস চাইলে ট্রফিস এখান থেকে নিতে পারে, শুজ চাইলে CRICKET শুজ, FOOTBALL শুজ, বা এদিকে আপনার FOOTBALL, ব্যাডমিন্টন, এদিকে আরও যে সরঞ্জাম আছে আপনার CRICKET ইকুইপমেন্টস থেকে শুরু করে যোগা সব কিছু।
প্যাডস আছে, গ্লাভস আছে, হেলমেটস আছে, নি ক্যাপ, অ্যাঙ্কলেটস, সব সবই আছে।
এই ব্যাটটার আপনি গ্রেনস দেখলে বুঝতে পারবেন, ফাইন গ্রেনস আছে, স্ট্রেট গ্রেনস আছে। আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার বাইশশো তেইশশো মতো চলে আসবে। Kakdwip চৌরাস্তা, পালবাজার, বিসি জুয়েলার্সের পাশের গলি বা মাইলেজ শোরুমের ঠিক অপোজিট গলিতে আছে।
যোগা ম্যাট আছে, যোগা JERSEY আছে, নানান রকম টুপি আছে, মোজা, রিস্ট ব্যান্ড, বিভিন্ন ধরনের বল আছে আপনি পাবেন, ক্যাম্বিস গ্লাভস পাবেন, ক্যারামের গুটি, লুডো, CHESS, স্কিপিং সবই আমাদের এখানে পাওয়া যাবে।
ইংলিশ বিলও আমাদের যেগুলো আছে তারপর ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই রেটে BAT আপনি কলকাতা মার্কেটেও পাবেন না। ট্রফি আমাদের বিভিন্ন প্রাইসের আছে। আপনার মোমেন্টো আপনার শুরু হচ্ছে ফর্টি রুপিস থেকে।
ব্র্যান্ডেড যত প্রোডাক্ট আছে কসকো বা নিভিয়া, তার উপর twenty five to thirty percent discount আছে।
ক্যাম্পিস টুর্নামেন্টের BAT আছে, দেখুন যেরকম এটা আছে ম্যাসিক্স, খুব পপুলার BAT, ভিকি আছে, গেম চেঞ্জার আছে। এই ব্যাটগুলো আপনার বিভিন্ন প্রাইসের আছে।
এই যে ব্যাডমিন্টন র্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো কোয়ালিটি ব্যাডমিন্টন র্যাকেট। এটার প্রাইজিং শুরু হচ্ছে পাঁচশো থেকে, পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু করে দু হাজার পর্যন্ত আমাদের আছে। বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের যোগা স্ল্যাক্সও পেয়ে যাবেন।
জিমে যা আপনার এই রিস্টের জন্য যেসব আছে, আপনার কাশ্মীর গুলো ব্যাটে মিনিমাম আপনি ফিফটিন পার্সেন্ট থেকে সেভেন্টিন পার্সেন্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ফুটবলের লোকাল কোয়ালিটি ভালো কোয়ালিটির বল আছে, স্টার্টিং প্রাইস সাড়ে চারশো থেকে পাঁচশো থেকে শুরু। বিভিন্ন material, best batsman, best bowler, man of the series, man of the match, ছোটো ছোটো মোমেন্টো, গোল্ডেন বুট, ছোটো ছোটো শিল্ডস আছে, মেমেন্টোস আছে, ইন্ডিয়া JERSEY পাবেন, আইপিএল এর JERSEY পাবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine zero eight one double nine three two five, আর একটা হচ্ছে nine zero eight three double zero nine six eight zero.
সব ধরনের মানুষের জন্য, সবার জন্যই ওনারা প্রোডাক্ট সাজিয়ে রেখেছেন, নিজে হাতে দেখে প্রোডাক্ট নেবেন। নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে সকলকে স্বাগত জানাই। সেই সঙ্গে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকের আপনাদেরকে একদম সুস্থ থাকার জন্য একটা দারুণ খবর দেব, যে কারণে আজকের ব্লগটা করা। আজকের একটা স্পোর্টসের দোকান উদ্বোধন হচ্ছে, সেখানেই যাব। একদম নবতম রূপে সাজিয়ে তুলেছেন জানা স্পোর্টস, আজকে সেখানে যাব, গিয়ে আপনাদেরকে বেশ ভালো ভালো তথ্য দেবো। চৌরাস্তার মোড়ে রয়েছি, এই ফুটে রয়েছি, দেখে বুঝতে পারছেন আমরা যাব ওই পাড়ের ফুটে, ওইখানেই রয়েছে দোকানটা। আপনাদেরকে গিয়ে সমস্ত তথ্যটা দিচ্ছি, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, আর চমক রয়েছে ভিডিওর মাঝখানে।
আমরা এখন রয়েছি পালবাজারের একদম সেকেন্ড যে একটা এন্ট্রান্স আছে, সরু এন্ট্রান্সটা, ওইখানটায় রয়েছি, একদম চৌরাস্তার মোড়ের কাছেই। এইখানেই জানা স্পোর্টস সাইনবোর্ড রয়েছে, দেখে ঢুকবেন এই গলিতে। যাচ্ছি, লক্ষ্য রাখুন, কারণ ঠিকানাটা একটু ভিতরের দিকে। চলুন যাই। এই যে সরু গলিটা একদম পালবাজার, Kakdwip এর পালবাজার সবাই চেনে, এই গলি দিয়েই ঢুকবো। ঢুকলেই একদম দেখতে পাবেন চারদিকে ব্যানার দেওয়া রয়েছে, একদম নতুন কাউন্টার, স্পোর্টসের সমস্ত জিনিসের ঠিকানা। আমরা উপস্থিত হয়েছি, একদম নতুন আউটলেট, খুব সুন্দরভাবে শীততাপ নিয়ন্ত্রিত সাজানো গোছানো। আমরা ভিতরে যাব, প্রোডাক্ট কি কি রয়েছে আর কি কি অফার রয়েছে নববর্ষ উপলক্ষে, নতুন বছরে নতুন একটা ঠিকানার সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা আপডেটেড খেলার জিনিসপত্র খুঁজছেন, ইনস্ট্রুমেন্ট খুঁজছেন এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট খুঁজছেন, তাদের সকলের জন্য একটা খুব ভালো প্রতিষ্ঠান। চলুন ভিতরে যাই, কি কি প্রোডাক্ট আছে আমরা দেখি।
আমরা জানা স্পোর্টস নতুন আউটলেট আমরা এটা আপনাদের জন্য করেছি। আপনারা আসুন, আপনারা দেখুন, এখানে সব কিছু আপনাদের মোটামুটি ডিসপ্লেতে আছে। আমাদের কিছু জিজ্ঞেস করা দরকার পড়বে না, দোকানটা আপনাদের জন্যই করা। কোয়ালিটির উপর কোনো কম্প্রোমাইজ হবে না, বেস্ট প্রোডাক্ট আমরা প্রোভাইড করছি। আর লোকেশনটা যদি বলতে হয়, আমি আরেকবার বলছি আপনাদের সবাইকে, Kakdwip চৌরাস্তা, পালবাজার, বিসি জুয়েলার্সের পাশের গলি বা মাইলেজ শোরুমের ঠিক অপোজিট গলিতে আছে।
তো আলটিমেটলি জানা স্পোর্টসে ঢুকেছি, এনাদের অঢেল স্টক, আউটলেটটা এত সুন্দর সাজানো, এটা আমরা সব জায়গায় পাই না। কারণ আমাদের কোথাও গেলে কোনো দোকান, এখানে লোকাল যে দোকানগুলো রয়েছে আমাদের SPORTS SHOP এর, তো সেখানে গেলে আমাদের প্রোডাক্ট শুধুমাত্র এই সামনে হাতে নিয়ে এসে দেখায় এই পর্যন্ত। এখানে একদম শোরুমের মতো সমস্ত প্রোডাক্ট ডিসপ্লে করা রয়েছে, আপনারা চাইলে হাতে নিয়ে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট ওনারা ডিসপ্লে করে রেখেছে খুব সুন্দর করে। যে যা পছন্দ সেটার জন্য আপনারা নিয়ে টেস্ট করে নেবেন নিজে হাতে। আর ওনাদের সঙ্গে কথা হচ্ছিল যে সবকটা প্রোডাক্টই ওনারা ডিসপ্লে রেখেছে, অনেকটা স্টক রয়েছে, সেটা এখানে ওয়ালেও রয়েছে আর তার সঙ্গে ওনাদের স্টক রুমেও রয়েছে। তো আপনাদের সকলকে বলবো, যারা যারা নতুন কালেকশান খুঁজছেন কিছু ব্র্যান্ডেড, এবং যারা অনেকেই রয়েছেন শৌখিন প্রোডাক্ট খোঁজেন, তো সচরাচর এর জন্য শহরতলিতে যেতে হয়, আর যেতে হবে না। Kakdwip এর নবতম প্রতিষ্ঠান, এখানে আসুন, নিজে হাতে যাচাই করে প্রোডাক্ট দেখুন এবং দরকার হয় ট্রায়াল দিয়ে নিন। দাদাভাইরা খুব মিষ্টি, আপনাদের সঙ্গে সহযোগিতা করবে। আসুন ভিডিওতে আর কি নতুনত্ব আনা যায় দেখি আপনাদের জন্য।
ট্রফিসে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজে, বিভিন্ন মেটেরিয়ালের বিভিন্ন ধরনের জোড়া সেট পাবেন। উইনার্স রানার্স আপে, আবার winners runners runners up, second runners আপের সেট পাবেন। বিভিন্ন হাইটে, বিভিন্ন বিভিন্ন মেটেরিয়ালে best batsman, best bowler, man of the series, man of the match, ছোটো ছোটো মোমেন্টোস, গোল্ডেন বুট, ছোটো ছোটো শিল্ডস আছে, মেমেন্টোস আছে বিভিন্ন সাইজে। আপনাদের যেরকম প্রয়োজনীয়, আপনার আপনাদের যেরকম আপনাদের যেরকম রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনি এখানে এসে দেখে নিয়ে বেছে নিয়ে যেতে পারেন। এবং জয় যেরকম বললো, এখানে কিছু মাল ডিসপ্লে করা আছে, এর বাইরেও অনেক মাল আমাদের এখানে স্টক করা আছে। যদি আপনাদের পছন্দ না হয় বা বিশেষ ধরনের কিছু খুঁজছেন আমাদের জানালে, যদি আমাদের স্টকে না থাকে সেটাও আমরা খুব তাড়াতাড়ি আনিয়ে দিতে পারবো।
নমস্কার দাদা, শুভ নববর্ষ।
নমস্কার, নমস্কার, শুভ নববর্ষ।
নমস্কার, শুভ নববর্ষ।
Welcome to Jana sports. Basically আমরা দুজন ছোটোবেলা থেকে খেলার সাথে ইনভলভ আছি। Kakdwip এবং Kakdwip এর পার্শ্ববর্তী এলাকায় আমরা দেখেছি যে যে কোনো ধরনের খেলায়, সেটা CRICKET হতে পারে, FOOTBALL হতে পারে, ধাপাস বলের টুর্নামেন্ট হতে পারে, ক্রিকেটের বলে অনেক রকম টুর্নামেন্ট হয়, প্লাস্টিক বল, ক্যাম্পিস বল এবং CRICKET যে অ্যাকচুয়াল বল সেই বলেরও টুর্নামেন্ট এখানে হয়। এবং ফুটবলেরও বিভিন্ন বল আছে, যেমন ধাপাস বল হোক, FOOTBALL টুর্নামেন্ট হোক, ব্যাট শীত শীতকালে ব্যাডমিন্টন হোক, সব রকম খেলারই Kakdwip এবং Kakdwip এর পার্শ্ববর্তী এলাকায় দেখেছি ভালো ভালো মতন ডিমান্ড আছে। আমরা চেষ্টা করেছি যে একটা ছোট্ট মতো শোরুম প্রোভাইড করতে, যাতে যারা খেলাধুলা ভালোবাসে বা খেলাপ্রেমী মানুষ তারা যাতে এসে, যা অনেক আছে ইন্ট্রোভার্ট, যারা হয়তো চাইতে বা জিজ্ঞেস করতে হেজিটেট ফিল করে, তারা যাতে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে না, দোকানটা তাদেরই। যদি BAT চাইতে হয় তারা ইজিলি এখান থেকে দেখে নিতে পারে, বেছে নিতে পারে। ট্রফিস চাইলে ট্রফিস এখান থেকে নিতে পারে, শুজ চাইলে CRICKET শুজ, FOOTBALL শুজ, বা এদিকে আপনার FOOTBALL, ব্যাডমিন্টন, এদিকে আরও যে সরঞ্জাম আছে আপনার CRICKET ইকুইপমেন্টস থেকে শুরু করে যোগা সব কিছু। তাই আমরা চাইবো যে আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা নিজেদের পছন্দ মতো দেখুন। যদি এখানে স্টক থেকে আপনাদের পছন্দ হচ্ছে না, তখন আমরা আমাদের স্টোর থেকে আপনাদের তখন সেটা শো করব।
যে কোনো স্পোর্টস বা স্কুলের অনুষ্ঠান, যে কোনো উৎসবে আমরা যে কোনো কিছুর জন্যই একটা মেমেন্টো বা প্রাইজের খোঁজ করি, সেটা একটা সঠিক রেটে এবং স্টাইলিশ এখনকার সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন প্রোডাক্ট ওনারা ডিসপ্লে করে রেখেছেন। আরও বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট রয়েছে এবং আপনাদের যদি কোনো রেকমেন্ড থাকে কোনো ডিজাইন বা কোনো প্রোডাক্ট, আপনারা ওনাদেরকে বললে ওনারা অবশ্যই এনে দেবেন। তার সঙ্গে মেডেলেরও অনেক স্টক রয়েছে। আসুন আপনারা জানা স্পোর্টসে।
আমাদের লোকেশনটা Kakdwip পালবাজার চৌরাস্তা, বিসি জুয়েলার্স, তার পাশের গলি থেকে আসলেই আপনারা দেখতে পাবেন। সাইনবোর্ড আছে, ডিরেকশান দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় ওখানে নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমাদের ছেলে গিয়ে আপনাকে নিয়ে আসতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine zero eight one double nine three two five, আর একটা হচ্ছে nine zero eight three double zero nine six eight zero. আমাদের আপাতত সব দিনই খোলা আছে, মঙ্গলবার সম্ভবত বন্ধ থাকবে। যেহেতু প্রথম শুরু করছি আমরা, আমরা চাইবো যত মানে যত যতটা সম্ভব কাস্টমারদেরকে রিচ আউট করা যায়। তো এখন পর্যন্ত সব দিনই খোলা রাখার চেষ্টা করছি। টাইমিং আটটা থেকে রাত রাত্রি আটটা পর্যন্ত থাকবে, আটটা সাড়ে আটটা পর্যন্ত। এখানে আপনি জয় যেটা বললো, খেলার যাবতীয় জিনিস পাবেন, ট্রফি থেকে শুরু করে JERSEY থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুটবলের জুতো পাবেন, বিভিন্ন রেঞ্জের ফুটবলের জুতো পাবেন, ক্রিকেটের ইংলিশ উইলো, বাচ্চাদের English willow, campus cricket bat, কাশ্মীর উইলো প্লাস্টিক খেলার ব্যাট, বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের ক্রিকেটের ব্যাট, বিভিন্ন ধরনের CRICKET BAT আছে। আপনি এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের FOOTBALL আছে, মানে লোকাল ব্র্যান্ড থেকে শুরু করে কসকো, নিভিয়া ব্র্যান্ডেড FOOTBAL আছে, ভলিবল আছে। ফুটবলে আরও যা যা সামগ্রী লাগে, ব্যাট, FOOTBALL গ্লাভস, ফুটবলের সক্স, ফুটবলের নি ক্যাপ, অ্যাঙ্কলেটস, সব সবই আছে। তারপর ব্যাডমিন্টনের বিভিন্ন রেঞ্জের ব্যাডমিন্টন আছে, ব্যাডমিন্টন র্যাকেট আছে, দেখতে পাচ্ছেন, কক্স আছে। ক্রিকেটের আরও ডিউজের আরও গিয়ার আছে, প্যাডস আছে, গ্লাভস আছে, হেলমেটস আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের JERSEY আছে, হোয়াইট JERSEY যেগুলো ক্রিকেটের নিত্য প্রয়োজনীয় লাগে। আর যোগা যোগার সাজ সাজ সরঞ্জাম আছে, যোগা ম্যাট আছে, বিভিন্ন থিকনেসের বিভিন্ন সাইজের যোগার ম্যাট আছে, যোগার JERSEY আছে, নানান রকম টুপি আছে, খুচরো আইটেম প্রচুর আছে, মোজা, রিস্ট ব্যান্ড, বিভিন্ন ধরনের বল আছে আপনি পাবেন, ক্যাম্বিস গ্লাভস পাবেন, ক্যারামের গুটি, লুডো, CHESS, স্কিপিং সবই আমাদের এখানে পাওয়া যাবে। বিভিন্ন ধরনের JERSEY পাবেন, ট্র্যাক প্যান্টস পাবেন, শর্টস পাবেন, ইন্ডিয়া JERSEY পাবেন, বিভিন্ন নাম নামি দামি টিমের JERSEY পাবেন, আইপিএলের JERSEY পাবেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের টি শার্ট পাবেন, কলার দেওয়া, কলার ছাড়া, তারপর হাফ স্লিভ, ফুল স্লিভ, ফুটবলের JERSEY পাবেন, ব্র্যান্ডেড হোয়াইট JERSEY পাবেন, আর স্লিভলেস JERSEY পাবেন, লোকাল অনেক JERSEY আছে।
ট্রফি আমাদের বিভিন্ন প্রাইজের আছে। আপনার মোমেন্টো আপনার শুরু হচ্ছে ফর্টি রুপিস থেকে, আর আপনার সেই হিসাবে প্রাইস এক্সটেন্ড করছে। আমাদের সেট ট্রফি, সেট ট্রফি আপনার শুরু হচ্ছে সাড়ে সাতশো থেকে। সাড়ে সাতশোতে আপনি দেখুন এখানে এ বি সি আছে, এটা বি বি ক্যাটাগরি, এটা বি আছে, এর উপর এ আছে, এর নিচে আছে সিও আছে। টপ রেট আছে আমাদের ফোর থাউজেন্ড অবধি। হ্যাঁ, সেট ট্রফি যেরকম এই ট্রফিটি দেখুন, এর মার্কেট প্রাইস কিন্তু আপনার আছে ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, সেটা কিন্তু আমরা ডিসকাউন্টে কিন্তু ফোর থাউজেন্ডে দিচ্ছি। সিমিলার আপনি এখানে যদি সব ট্রফিস দেখেন, এই নিচের সেকশানে যা আছে এগুলো সবগুলো আপনার সেট ট্রফি, এগুলো সবগুলোরই আপনার হয় এ বি নাহলে এ বি সি ক্যাটাগরিতে আছে, আর সবগুলি আপনার মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে এখানে আপনার প্রাইসটা একটা বসানো আছে।
ফুটবলের লোকাল কোয়ালিটি ভালো কোয়ালিটির বল আছে, স্টার্টিং প্রাইস সাড়ে চারশো থেকে পাঁচশো থেকে শুরু। আর আমরা দুটো পপুলার ব্র্যান্ড রেখেছি, কসকো আর নিভিয়া। ওটা আপনার ওই সাড়ে ছশো থেকে শুরু হচ্ছে ব্র্যান্ডেড ফুটবলগুলো। এবার বিভিন্ন দামে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সেটা যেতে যেতে আটশো, সাড়ে আটশো, নশো পর্যন্ত যেতে পারে। ব্র্যান্ডেড যত প্রোডাক্ট আছে কসকো বা নিভিয়া, তার উপর twenty five to thirty five percent thirty percent discount আছে। এবার বিভিন্ন কোয়ালি ক্যাটাগরির উপর ডিসকাউন্টটা নির্ভর করছে।
ব্যাটস, এখানে আমাদের বিভিন্ন সেকশনের ব্যাটস আছে। যদি আপনি আমি এখান থেকে শুরু করি, এটা full size English willow bats. English willow আমাদের এখানে একটা সবথেকে ইউনিক প্রোডাক্ট। তার কারণ আপনি যদি ফর অ্যান এক্সাম্পল আমি একটা ব্যাট আপনাকে দেখাচ্ছি, এই ব্যাটটা দেখুন, এই ব্যাটটার আপনি গ্রেনস দেখলে বুঝতে পারবেন, ফাইন গ্রেনস আছে, স্ট্রেট গ্রেনস আছে, ঠিক আছে। ব্যাটের ওয়েট মেনশন আছে আপনার এগারো হাজার একশো সতেরো গ্রাম ব্যাট। আর এই ব্যাটের প্রাইস ফেলা আছে, ধরুন এই ব্যাটটার প্রাইস হলো আপনার thirteen thousand five hundred and seventy. English willow আমাদের যেগুলো আছে তারপর ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই রেটে ব্যাট আপনি কলকাতা মার্কেটেও পাবেন না। ছ নম্বরে ইংলিশ উইলো ব্যাট আছে, ইংলিশ উইলো ছ নম্বরেও আপনার থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। কাশ্মীর উইলো ব্যাটস আছে, কাশ্মীর উইলো ব্যাটস আমাদের এখানে খুব ভালোই স্টক আছে। কাশ্মীর উইলো আপনার ছ নম্বর সাইজের ব্যাট। এই ব্যাট Kakdwip এ যত একাডেমি ছেলেমেয়েরা আছে তারা ইউজ করতে পারে, বা প্লাস যারা Kakdwip এ একটা সবথেকে বল যেটা ইউজ আছে সেটা প্লাস্টিক বল টুর্নামেন্ট, প্লাস্টিক বলের জন্য এই ছ নম্বর কাশ্মীর ব্যাটও খুব চলে। এখানে আপনারা দেখতে পারেন এসে, এর ওয়েটও আপনারা যেরকম বিভিন্ন সাইজের মানে বিভিন্ন ওয়েটের ব্যাট আছে সেই হিসাবে দেখে নিতে পারেন। আপনার কাশ্মীর উইলো ব্যাটে মিনিমাম আপনি ফিফটিন পার্সেন্ট থেকে সেভেন্টিন পার্সেন্টের ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস আপনার মোটামুটি ধরুন আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার বাইশশো তেইশশো মতো চলে আসবে, সতেরোশো আঠেরোশো চলে আসবে। আপ টু কাশ্মীর উইলো আপনার বাইশশো তেইশশো মতো চলে আসবে, আপনার সতেরোশো চোদ্দোশো থেকে মানে সতেরোশো পনেরোশো থেকে বাইশশো তেইশশো মধ্যে চলে আসবে ডিসকাউন্ট করে, ডিসকাউন্ট করে বলছি।
মানে ওটা ডিসকাউন্ট করে। ওকে চলো তারপরে
হ্যাঁ, ক্যাম্পিস টুর্নামেন্টের ব্যাট পড়ে আছে, ক্যাম্পিস টুর্নামেন্টের ব্যাট আছে, যেরকম যেরকম এটা আছে ম্যাসিক্স খুব পপুলার ব্যাট, ভিকি আছে, গেম চেঞ্জার আছে। এই ব্যাটগুলো আপনার বিভিন্ন প্রাইসের আছে, প্রাইস এখানে সব মেনশন আছে। ডিসকাউন্ট দিয়ে যেরকম গেম চেঞ্জারের ব্যাটটা আপনার আছে পঁয়ত্রিশশো, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে। সিমিলারলি ডিসকাউন্ট দিয়ে ম্যাসিক্সের ব্যাট আপনার আছে এখানে উনত্রিশশো। আপনি কলকাতা মার্কেটে গেলে এই ব্যাটটা আপনার হয়তো তিন হাজার টাকা নিয়ে নেবেন, সেখানে আপনার যাতায়াতের কস্ট আছে। এখানে চার নম্বর পাঁচ নম্বরে বাচ্চাদের ব্যাট আছে, এই ব্যাট আপনারা বাচ্চাদের একাডেমিতে ইউজ করতে পারবে। পাঁচ নম্বর ব্যাট প্লাস্টিক টুর্নামেন্টের জন্য ইউজ করা যেতে পারে, খুবই লাইট ওয়েট। এটাতেও আপনার কাশ্মীর উইলোর মতো সেম ফিফটিন পার্সেন্ট থেকে সেভেন্টিন পার্সেন্টের উপর ডিসকাউন্ট আছে। প্রাইস ট্যাগ যা থাকবে তার উপর আপনার ফিফটিন থেকে সেভেন্টিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। স্পেশালি আমি বলতে পারি ইংলিশ উইলো আমরা যে রেটে দিচ্ছি এই রেটে আপনার কলকাতার বিধান মার্কেটও আপনারা পাবেন না। ইংলিশ উইলো আমাদের যা সেকশান আছে ফুল সাইজ মেন আপনার ইংলিশ উইলো বা আপনার কিড সেকশানে আপনার যে ছ নম্বরে যে ইংলিশ উইলো আছে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনারা যদি আরও চান, আপনারা যদি কোনো স্পেসিফিক কোনো কোম্পানির আপনারা ব্যাট চাইছেন, বি ইট আপনার S S, S G, D S C, M R F বা আরও যে কোম্পানিজগুলো আছে আপনার গ্রে নিকোলস, আপনার নিউ ব্যালেন্স, যে কোনো কোম্পানির ব্যাট বলবেন সেই সেই কোম্পানির ব্যাট আপনার প্রোভাইড করে দেবো।
ভলিবল আমরা আপাতত কসকোরই রেখেছি, কারণ এটাই চলছে, এটাই সবাই নেয়। কসকোর বিভিন্ন কোয়ালিটির ভলিবল আছে, ব্র্যান্ড সেম কিন্তু টেকসই, দাম, কোয়ালিটি সব কটা আলাদা। এই যে ব্যাডমিন্টন র্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো কোয়ালিটি ব্যাডমিন্টন র্যাকেট। এটার প্রাইজিং শুরু হচ্ছে পাঁচশো থেকে, পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু করে দু হাজার পর্যন্ত আমাদের আছে। বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, এরোফ্লেক্স থেকে শুরু করে প্লেফিল্ড আর ইওনেক্স পর্যন্ত আছে। এছাড়াও এছাড়াও আমাদের বাচ্চাদের খেলার জন্য লোকাল যে ব্যাডমিন্টন র্যাকেট হয় সেগুলোও আছে, সেগুলো দেড়শো থেকে শুরু, সেগুলো আমরা এখানে রাখিনি। কিন্তু এই ব্যাডমিন্টনে অনেক ক্যাটাগরি আছে, কক্সের অনেক ক্যাটাগরি আছে যেগুলো আপনি বেছে নিতে পারেন, প্লাস্টিক থেকে ফেদার। দাম মোটামুটি স্ট্যান্ডার্ড দাম, মানে খুব একটা দামের হেরফের নেই এদিক ওদিক।
আমাদের বিভিন্ন টাইপের ক্যাপস আছে, ক্যাপস এবং ফ্লপি হ্যাট বা আপনার প্রপার হ্যাটস আছে, ঠিক আছে, বিভিন্ন প্রাইসের আছে, কিডস ক্যাপসও আছে।
ক্রিকেট হোয়াইটসের আপনি তিনটে কোয়ালিটি পেয়ে যাবেন। এটা আপনাকে আমি ব্র্যান্ডেড দেখাচ্ছি অ্যাম্বিশনের এরকম। এছাড়াও আপনার এটা ভালো লোকাল কোয়ালিটির JERSEY ও আছে যেটা আপনি পেয়ে যাবেন, যেটা রেগুলার পরে খেলার জন্য বাচ্চাদের, বড়দের সবার জন্য। তাছাড়াও যদি কোনো আরও কম দামে খুঁজতে চান, আরও লোকাল কোয়ালিটি আছে। এগুলো সবই ভালো কোয়ালিটি, কিন্তু যেহেতু লোকাল তাই জন্য দামের এদিক ওদিক আছে। আপনারা আসুন এখানে, যেটা আপনাদের দরকার, যেরকম কোয়ালিটির দরকার সেই হিসাবে আপনি JERSEY চয়েস করতে পারবেন। সব রকম সাইজ পেয়ে যাবেন, ছোটো থেকে বড়। আপনি যোগা ম্যাট পেয়ে যাবেন এখানে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন থিকনেসের, ছয় এম এম, চার এম এম, আট এম এম, যেরকম লাগবে সেরকম পেয়ে যাবেন। আপনাদের যদি সে বিশেষ কোনো ধরনের যোগা ম্যাট লাগে, যেটা আমাদের কাছে যদি না থাকে বললে আমরা একদিনের মধ্যে আনিয়ে দেবো। ধরনের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্টাইলের যোগা কস্টিউম রয়েছে আমাদের কাছে। এটাকে আপনার নতুন দেখাচ্ছে একটা নতুন ধরনের গ্রাফিক্সের উপরে। এটা সিঙ্গেল কস্টিউম, যেটা এখন কলকাতা দিকে খুব চলছে। আপনি যদি চান এখানে এটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ডিজাইনের যোগা স্ল্যাক্সও পেয়ে যাবেন বিভিন্ন। দেখতে পাচ্ছেন আপনি একটা একটা করে দেখাচ্ছি আপনার জন্য। এটা ডিজাইনার যোগা স্ল্যাক্স, যেটা এখন খুব চলছে। আপনি বিভিন্ন সাইজে বিভিন্ন দামে পেয়ে যাবেন। আর এটা খুবই পপুলার, এক কালারের কালোর উপরে, যেটা সব জায়গায় সব থেকে পপুলার এটা, সেটাও পেয়ে যাবেন বিভিন্ন সাইজে বিভিন্ন কালারে।
এখানে আপনাদের আর্ম প্রোটেক্টর পেয়ে যাবেন। আর্ম প্রোটেক্টর বিভিন্ন রকম আছে। CHESS, ইনডোর গেমসের CHESS পেয়ে যাবেন, লুডো পেয়ে যাবেন, চাইনিজ চেকার পেয়ে যাবেন। এখানে আমাদের ক্যারাম সেকশন আছে। ক্যারাম আপনি আঠাশ থেকে বিয়াল্লিশ সেকশনের আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি কোনো অর্ডার থাকে আমরা চুয়াল্লিশ বা তার উপরের রেঞ্জে অর্ডারও নিই। ব্যাট সেকশন, ব্যাট সেকশানে এটা আমাদের men's full size English willow section আছে। ব্যাট আমাদের ইংলিশ উইলো যা আছে আপনি ধরুন ছয় সাড়ে ছয় হাজার থেকে মোটামুটি পনেরো হাজারের মধ্যে আপনি ব্যাট পেয়ে যাবেন। এরপর আছে আপনাদের কাশ্মীর উইলো ব্যাট আছে। কাশ্মীর উইলো মোটামুটি চোদ্দোশো পনেরোশো থেকে পঁচিশশো মধ্যে এই রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের ক্যাম্পিসের সেকশানে ব্যাট আছে। ক্যাম্পিসের বিভিন্ন সেকশানের ব্যাটে আপনার পনেরোশো থেকে শুরু করে আপনার চার হাজারের মতো ব্যাটের প্রাইস পড়বে। আর এছাড়া আপনার চার নম্বর পাঁচ নম্বর সাইজের ব্যাটও আছে কাশ্মীর উইলো। এছাড়া আপনি ক্যারামের যে গুটি যেগুলো আছে এখানে আপনি বিভিন্ন সেকশানে বিভিন্ন রেঞ্জের প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া জিমের জন্য আপনি ধরুন জিমে যা আপনার এই আপনার রিস্টের জন্য যেসব আসে সেইগুলো, তাছাড়া জিমের যত রকম আপনার আইটেম আছে সবগুলো আস্তে আস্তে সব আমরা স্টকে আছে, এখানে তো ডিসপ্লেতে নেই, পেয়ে যাবেন সেগুলো।
নেক্সট আমরা গ্লাভস, প্যাডস, হেলমেট সেকশানে চলে আসছি। হেলমেটসের আপাতত আমরা দুটো ব্র্যান্ড রেখেছি, গ্র্যাভিটি, এসএস। সাড়ে আটশো থেকে শুরু হেলমেটের রেঞ্জ। তারপরে আরও যেরকম আপনি ব্র্যান্ড সিলেক্ট করবেন, যেরকম কোয়ালিটি সিলেক্ট করবেন, দাম সেরকম বাড়তে থাকবে। গ্লাভসের জিডিএম, এসএস পেয়ে যাবেন, সিএস পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন। সাড়ে সাত, ছশো সত্তর, ছশো আশি থেকে শুরু, তারপর দাম যেরকম ব্র্যান্ডে নেবেন উঠতে থাকবে। প্যাডসের জন্য আমরা আমাদের রেখেছি সিএস রেখেছি, এসএস রেখেছি, আমরা রাউন্ড প্যাড রেখেছি, মরিনো প্যাড। তো প্যাডস আমাদের শুরু হচ্ছে এগারোশো বারোশো থেকে। তিনটে সাইজ আছে, boys, youth, full size. Boys মানে যারা ছোটো বাচ্চারা, যারা ক্যাম্পে সবে ভর্তি হয়েছে তাদের জন্য বয়েজের, তারপর ইউথ আছে, আর তারপর আপনার ফুল সাইজ আছে। তিনটে সাইজ, এই তিনটে স্ট্যান্ডার্ড সাইজ যেটা চলে, এই তিনটে সাইজেই আপনি গ্লাভস, প্যাড, হেলমেট তিনটেই পেয়ে যাবেন।
আলটিমেটলি এতক্ষণ ছিলাম জানা স্পোর্টসে, ওনাদের সমস্ত প্রোডাক্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং যেটা একদম সাধারণ সবার প্রয়োজন সেরকমও প্রোডাক্ট রয়েছে। সব ধরনের মানুষের জন্য, সবার জন্যই ওনারা প্রোডাক্ট সাজিয়ে রেখেছেন। নিজে হাতে দেখে প্রোডাক্ট নেবেন এমনটাই। একদম পালবাজারের ভিতরে এই কাউন্টারটা হয়েছে। সবাইকে বলবো একবারটি হলেও ভিজিট করুন। আর আমাদের Kakdwip ডট কমের এই একটু রাইড একটু বাইট কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।